ছোট ম্যাচে ক্লাদিও এচেভেরির পেপ গার্দিওলার দল ম্যানচেস্টার সিটি জয় নিয়ে মাঠ ছাড়ল, প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসালো। তবুও ম্যানচেস্টার সিটি ভক্তদের চোখে মুখে আজ কান্নার জোয়ার। চোখের জলে সিটি ভক্তরা কান্না করে বিদায় দিল 10 বছরে সম্পর্ক ছিন্ন করে ডি ব্রুইনাকে। ম্যানচেস্টার সিটির হয়ে আজকের এই ম্যাচটাই শেষ ম্যাচ খেলে ফেলল ডি ব্রুইনা। ডি ব্রুইনার কান্না করে বিদায় নেওয়া, দর্শকদের কান্না করানো, এই ম্যাচ জেতার পরেও দর্শকদের চোখে মুখে জল। শেষ পর্যন্ত ডি ব্রুইনার বিদায়কে ঘিরে এবং পেপ গার্দিওলার এই জয়কে ঘিরে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির সঙ্গে দীর্ঘদিনের চুক্তি শেষ হতে যাচ্ছে বেলজিয়ান তারকা ডি ব্রুইনার। তার ক্যারিয়ার শুরু ম্যানচেস্টার সিটি থেকে এবং ইউরোপ ক্যারিয়ার শেষ হতে যাচ্ছেন তার এই সিটি থেকেই। এবার পাড়ি জমাতে পারে লিওনেল মেসির ইন্টার মায়ামিতে। অনেক আগেই জানিয়ে দিয়েছেন এই সিজনই শেষ হতে যাচ্ছেন সিটি ক্যারিয়ার তার। এতে করে আজ রাতে হয়তোবা শেষ ম্যাচ খেলবে, এটা জানিয়ে দিচ্ছিল ম্যাচের শুরু থেকেই। তার চোখে মুখে বিষণ্ণ দেখাচ্ছিল ম্যাচের শুরু থেকেই, এজন্য ভালো পারফর্ম করতেও পারেনি তিনি। মন খারাপ নিয়েই মাঠে নেমেছিল, কান্না করতে করতে ম্যাচ শেষ করেছেন পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির সঙ্গে এবং শেষ পর্যন্ত তার দাপটে জয়ের দেখাও পেল ম্যানচেস্টার সিটি। মারমাউস করেছেন 14তম মিনিটে গোল, সিলভা করেছেন 38তম মিনিটে গোল, গোনসালেস 89তম মিনিটে গোল করেছেন এবং 96তম মিনিটে একটি গোল হজম করেছেন ম্যান সিটি। শেষ পর্যন্ত 3-1 গোলের ব্যবধানে জয় পেল ম্যানচেস্টার সিটিরা। কিন্তু এই জয়ের দেখা পেয়েও কোনোভাবেই শান্ত নয় এবং কোনোভাবেই কান্না থামাতে পারেনি সিটিজেন ভক্তরা, কারণ তাদের প্রিয় খেলোয়াড় ডি ব্রুইনাকে আজকে বিদায় দেওয়ার পালা। তাই ডি ব্রুইনা আজ নিজের 10 বছরের ক্যারিয়ারের সম্পর্ক ছিন্ন করে বিদায় নিল চোখের জলে। সিটিজেনদের কাছে আজকে একটা বিষণ্ণ ও দুঃখময় বিষয় এবং দুঃখময় সময় কাটল।